কোচবিহার মহারাজাদের নিয়ে কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল শব্দ ব্যবহার করে ভিডিও বানানোর প্রতিবাদে কোচবিহারের এক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে কোচবিহার রাজবাড়ির সামনে সেই কুরুচিকর মন্তব্য করা ছেলেটির প্রতিকৃতিতে জুতোর মালা পরিয়ে শাস্তির দাবি করলেন তারা। শুক্রবার দুপুর দুটো নাগাদ কোচবিহার রাজবাড়ির সামনে এই কর্মসূচি করেন। এদিন তারা জানান, রাজবাড়ির ভেতরে সম্প্রতি শান্তি বজায় রেখে সবাই ফটো ভিডিও করুক, কিন্তু এরকম কুরুচিকর মন্তব্য যাতে কেউ না করে। কোচবিহার রাজা শহর, সেই রাজা শহরের রাজবাড়ি হলো ভাবাবেগ, তাই এই ভাবাবেগকে আঘাত করলে ছেড়ে কথা বলা হবে না। তাই যে ছেলেটি এই ভাবাবেগ নষ্ট করে চেষ্টা করেছে এবং কুরুচিকর শব্দ ব্যবহার করেছেন তার অবিলম্বে শাস্তির দাবি জানাচ্ছি। এই ধরনের ভিডিও বানিয়ে মহারাজাদের অপমান করা হচ্ছে, এর তীব্র ধিক্কার জানাই এবং দোষীর শাস্তি চাই। এদিন তারা আরও কি জানালেন শুনুন।
রাজবাড়ি বা কোচবিহার হেরিটেজ শহর নিয়ে কেউ তৈরি করলে আমরা তা মানছি না, মানব না। কোচবিহার আমাদের গর্ব, আমাদের কোচবিহারবাসীকে কেউ অপমান করা, রাজবাড়িকে অপমান করা, কোনো কোচবিহারের কোনো স্থাপত্য কীর্তিকে কেউ যদি অপমান করার চেষ্টা করে আমরা তা মানছি না, মানব না।
সকলেই দেখেছেন ফেসবুকে এবং ইউটিউবে। এই কিছুদিন আগে এই ভাইটি ধুবড়ির বাসিন্দা, সে কুচবিহার রাজবাড়ি এবং রাজাদের সম্বন্ধে একদম খুবই জঘন্যতম মানে কথা, সেগুলো মুখে বলা যায় না। সে এই কথাগুলি আমাদের রাজবাড়ির ভিতরেই বলেছে এবং পোস্টও করেছে। তারই প্রতিবাদে আমরা এবং আমার দাদা সকলে মিলে, আমার সাথে কুচবিহারের নাগরিক রয়েছে, তারা সকলে মিলে প্রতিবাদ জানাচ্ছি। এই সকলে ভিডিও করুন, ছবি তুলুন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। একটা তার সঠিক তথ্য, সঠিক জিনিস তুলে ধরুন এবং আজে বাজে কোনো মন্তব্য না করে এইভাবে ভিডিও করুন, তাতে আমরা আইনের পক্ষেও হাঁটবো না, প্রতিবাদও করবো না। আমরা প্রতিবাদ জানাতে তার প্রতিকৃতিতে জুতো পরিয়ে আজকে সম্বর্ধনা দিলাম এবং আমাদের সাথে যারা রয়েছে এখানে পর্যটক, তাদেরকে আমরা হ্যান্ডবিল দিচ্ছি এবং বোঝাচ্ছি আপনারা ভবিষ্যতে বা আসুন, ঘুরতে আসুন, ছবি তুলুন, ফটো তুলুন এবং নিজের সঠিক তথ্যটা তুলে ধরুন। শঙ্কর রায়।
হচ্ছে গত দুদিন আগে খুব সম্ভবত এই ছেলেটার বাড়ি আসামের ধুবড়ি জেলায়। সে এখানে এসে একটা রিলস বানিয়েছে এবং কোচবিহারের রাজাদের সম্পর্কে এবং রাজবাড়ি সম্পর্কে আপত্তিকর, কুরুচিকর এমন ভাষায় মন্তব্য করেছে যেটা আমরা কোচবিহারবাসী হিসাবে আমাদের মেনে নেওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আজকে আমরা একটা অভিনব কায়দায় কোচবিহারের নাগরিক হিসাবে কোচবিহার রাজবাড়ির যে মূল ফটক, মূল গেটের সামনে আমরা একটা ধিক্কার কর্মসূচি নিয়েছি। এখানে ওই ছেলেটির একটা প্রতিকৃতি, এটা আমরা যেখানে ও পোস্ট করেছিল সেখান থেকে কালেক্ট করে তাকে আমরা জুতোর মালা পরিয়ে আমরা এইভাবে ধিক্কার জানিয়েছি, যাতে কোচবিহারের ভাবাবেগ, কোচবিহারের আবেগ, কোচবিহারের ভালোবাসা, কোচবিহারের মানুষ, কোচবিহারের রাজা, যারা আগে যারা আমাদের আদর্শ, যাদেরকে আমরা নিয়ে যাদেরকে নিয়ে আমরা চলতে ভালোবাসি, যাদের স্মৃতি সবসময় আমাদের মাঝে রয়েছে, তাদের সম্পর্কে কেউ কুরুচিকর আপত্তিকর মন্তব্য করবে, এটা আমরা কোচবিহারের নাগরিক হিসাবে কখনোই মেনে নিতে পারি না। এই জন্য আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। পরবর্তীতে আমরা জেলা প্রশাসনের সঙ্গেও কথা বলবো এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব এর বিরুদ্ধে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নিতে।
বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।